কয়েক বছর আগে Bollywood এ পা রাখেন অভিনেত্রী তৃপ্তি দিমরি, কিন্তু তার শুরুটা মধুর ছিল না। বুলবুল ও কলা সিনেমায় অভিনয় করে খ্যাতি লাভ করেন ত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী। তবে গত বছর মুক্তিপ্রাপ্ত অ্যানিমেল সিনেমায় অভিনয় করে খ্যাতির শীর্ষে উঠে আসেন তিনি। তৃপ্তি দিমরি অভিনীত পরবর্তী cinema ব্যাড news. এ সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন ভিকি কৌশল। আনন্দ তিওয়ারি নির্মিত সিনেমাটি আগামী উনিশ জুলাই মুক্তি পাবে। সিনেমার মুক্তি উপলক্ষে দুটো গান প্রকাশ করেছেন নির্মাতারা। সিনেমাটির জনম শিরোনামের গানের স্থিরচিত্র প্রকাশের পর আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন তৃপ্তি ভিকি। এরপর মুক্তি পায় পুরো গান। এটি প্রকাশ্যে আসার পর ফের চর্চায় পরিণত হয়েছেন তৃপ্তি, কারণ গানটিতে তৃপ্তি ভিকির ঘনিষ্ঠ দৃশ্য রয়েছে। অ্যানিমেল cinema মুক্তির পর তৃপ্তি দিমরির দর্শকপ্রিয়তা আকাশচুম্বী। ইনস্টাগ্রামে তাকে এখন বায়ান্ন লাখ মানুষ অনুসরণ করেন। সন্দীপ রেড্ডি পরিচালিত এ সিনেমার জন্য তৃপ্তি চল্লিশ লাখ রুপি পারিশ্রমিক নিয়েছিলেন। এখন তিনি তার পারিশ্রমিক দ্বিগুণ করেছেন। তার পরবর্তী ব্যাড news ও ভুল ভুলাইয়া থ্রি সিনেমার জন্য আশি লাখ রুপি থেকে এক কোটি রুপি পারিশ্রমিক নিচ্ছেন।